বাঘাবাড়িতে বেপরোয়া বাসের চাপায় তিনটি সিএনজি পিষ্ট হয়ে দুইজনের মৃত্যু, আহত 10। সিরাজগঞ্জের বগুড়া নগরবাড়ি মহাসড়কের বাঘাবাড়িতে বেপরোয়া বাসের চাপায় তিনটি সিএনজি ও অটোরিকশা পিষ্ট হয়ে বাহাদুর ও রোকন খান নামের দুজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এ সময় শিশুসহ আরও 10 জন সিএনজি যাত্রী আহত হয়েছে। আহতদের মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত বাহাদুর শাহজাদপুর উপজেলার পোতাজিয়া মধ্যপাড়া গ্রামের মৃত গনি প্রামাণিকের ছেলে। সে পেশায় ভ্যান চালক ও তিন সন্তানের জনক। নিহত রোকন খান ফরিদপুরের ডেমরার ব্র্যাকের চিলিং সেন্টারের ম্যানেজার। তার বাড়ি টাঙ্গাইলের জোরগাছা। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, পাবনা থেকে ছেড়ে আসা সরকার ট্রাভেলস পরিবহনের ঢাকা মেট্রো ব 14-8366 নাম্বারের বাসটি বাঘাবাড়ির বড়াল সেতু পার হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে কয়েকটি সিএনজি ও অটোরিকশাকে পেছন থেকে সজোরে ধাক্কা দিয়ে 50 মিটার টেনে নিয়ে যায়। এই ঘটনায় সিএনজি ও অটোরিকশাগুলো দুমড়ে মুচড়ে যায়। এ সময় স্থানীয়রা ছুটে এসে হতাহতদের উদ্ধার করে। ঘটনাস্থলেই অটোরিকশা চালক বাহাদুরের মৃত্যু হয়। এ সময় শিশুসহ আহতদের মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক হলে উন্নত চিকিৎসার জন্য তাদের অন্যত্র স্থানান্তর করা হলে চিকিৎসাধীন অবস্থায় রোকন খানের মৃত্যু হয়। দুর্ঘটনার পর স্থানীয়রা ঘাতক বাসটিকে আটক করে। এ সময় বাস চালক ও হেলপার পালিয়ে যায়। খবর পেয়ে শাহজাদপুর ফায়ার সার্ভিসের একটি ইউনিট ও থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হয়। পরে হাটিকুমরুল হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুর রউফের নেতৃত্বে একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। এই বিষয়ে হাটিকুমরুল হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুর রউফ বলেন,
যে অনুমান 1টা 10 থেকে 1টা 20 মিনিটের মধ্যে এই বাঘাবাড়িতে সরকার ট্রাভেলসের একটি বাস, কেউ বলতেছে নিয়ন্ত্রণ হারিয়ে, কেউ বলতেছে ব্রেক ফেল করে, আমরা এখনো তদন্তাধীন বিষয়টা, ব্রেক ফেল করে হোক আর নিয়ন্ত্রণ হারিয়ে হোক, বেশ কয়েকটি অটো ভ্যান এবং সিএনজি কে চাপা দেয়। চাপা দিলে ঘটনাস্থলে একজন মারা যায় এবং বিভিন্ন হাসপাতালে আটজন চিকিৎসাধীন আছে। এদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর বলে জানতে পেরেছি।
দুর্ঘটনা ঘটেছে আর কি।
আচ্ছা, ঘটনাস্থলে কয়জন আহত বা নিহত হয়েছে?
ঘটনাস্থলে আমরা অলরেডি পাঁচজনকে আমরা ওই পোতাজিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভ্যান যোগে পাঠা দেওয়া হয়েছে। শুনছি যে ওখানে যা তিনজন, দুজন মারা গেছে, আর এটা দিয়ে তিনজন, একজন শিশু ছিল।
আর শিশুর বয়স আনুমানিক কেমন হবে?
8 থেকে 9।
আচ্ছা, এরা কি প্রত্যেকেই সিএনজির যাত্রী না ভ্যানেরও যাত্রী ছিল?
এগুলো প্রত্যেকটাই সিএনজি যাত্রী। আমরা যেগুলো বের করছি সবই সিএনজি যাত্রী। দুইটা সিএনজি থেকে আমরা বের করছি।
মোহাম্মদ বাহাদুর শেখ। আমার ভাই হয়, ফুফাতো ভাই। হ্যাঁ, আমার ভাই হয়, সে আপন ভাই, ফুফাতো ভাই। তখন সে অটো রিক্সা চালাইতো, অটো রিক্সা চালাইতো আর নিজস্ব গরু বাছুর খাওয়াইতো। এই আর এখানে যে মারা গেছে আমি খবর পাইছি আর আধা ঘন্টা আগে, আমরা তাকে এখন নিয়ে যেতে এসেছি।
আমি তাও আনুমানিক সকাল 9টা
আপনার ভাই গাড়ি নিয়ে বেরোচ্ছে,
গাড়ি নিয়ে সকাল 9টায় বাড়াইছে।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনটে, দুইটা মেয়ে একটা ছেলে।
ছেলে কত বড়?
ছেলে 7 বছর, আর মেয়ে একটা বিয়ে দিছে, লাতিপুতি হয়েছে, আর একটা মেয়ে হলো 3 বছর 4 বছর।
তাহলে এখন পরিবারের কি দশা হবে, কি মনে হয়?
এখন একটা অন্যায় দুর্ঘটনা ঘটে গেছে, আপনারা এটা যা করেন রাস্তাঘাট পরিবারের অবস্থা, পরিবার তো এরকম না নিম ওদের নাই, গরিব মানুষ অটো চালা খায়, এটা আপনারা যে ব্যবস্থা করেন।
পরিবারের কি অবস্থা এখন?
আমার নাম মোহাম্মদ ফিরোজ মোল্লা।
আচ্ছা, আপনি কি করেন এখানে?
আমি যাচ্ছিলাম ঢাকা কর্মস্থানে বাড়ি থেকে। আমি চিনিখোলা থেকে টিকিট কাটেছি সরকার ট্রাভেলসে।
আচ্ছা, আপনি সরকার ট্রাভেলসের যাত্রী?
ট্রাভেলসে ওঠার যাত্রী, এই গাড়ি যাত্রী, যে গাড়ি অ্যাক্সিডেন্ট সেই গাড়ির যাত্রী আমি।
এটা দিয়ে
যাত্রী দেওয়ার পরে আমি আসার পরে এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। প্রথমে সরকার ট্রাভেলসের গাড়ি সিএনজি মারছে। প্রথমে গাড়িটা প্রথমে বাম দিয়ে আসতে আসার পরে সিএনজিতে মারিয়ে গেছে, সিএনজি মারছে প্রথমে।
আচ্ছা,
মারিয়ে দেওয়ার পর গাড়িটা আবার ডানে বাউলিতে বাড়া যাইতে চাইছিল। পরে ডানে যাওয়ার সময় দেখি যে আবার সাদাতপুর ট্রাভেলস যাচ্ছে, পরে আবার বামে চাপাইছে, বামে চাপাই সিএনজি অটো ভ্যান সাহেবটি নিয়ে আইছে, নিয়ে এসে এই বড় অ্যাক্সিডেন্ট করছে ড্রাইভার সাহেব। এটা
এখানে ঘটনাস্থলে কয়জন মারা গেছে?
ঘটনা আছে, একজন মারা গেছে আর 3-4 জন সিরিয়াস ছিল। কারো হাত কেটে গেছে, পেট ফেটে গেছে, আরো মাথা ফাটছে, বুকে চাপ খাচ্ছে, চাপ খাইছে।
এরকম কয়জন মোট?
এবার প্রায় 8-10 জনের উপরে।
আচ্ছা, আপনাদের বাসটি যে আটকানো হয়েছে, চালক কোথায়?
চালক পলাইছে, চালক সুপারভাইজার কন্ডাক্টর সব পলাইছে।